কাকা গাভীর যে পালান আর যে বডি, এই অবস্থায় কাকা মোটামুটি দুধের আইডিয়া
বলছি কি, আমি তো ফালতু কথা বলি না। এই গরু যদি অন্য খামারে গেল না, বুঝছি, অন্য খামারে এরকম গরু বললেন 25 গ্যারান্টি, কিন্তু আমি তো ফালতু কথা বলবো না।
25-এর গ্যারান্টি দিত অন্য খামারে, আর আপনার এখানে জেনুইন গ্যারান্টি হচ্ছে 18।
হ্যাঁ হ্যাঁ, 20 হতে পারে, 20 প্লাস হবে আর কি, কিন্তু একবারে নিম্ন গ্যারান্টি 18।
আচ্ছা, নিচে নামার জায়গা নাই। আচ্ছা, রিপিট কাস্টমার গুলো আপনা আপনি তৈরি হয় না।
হ্যাঁ, আর দামও একটাই দিছি, একটাই দাম।
আচ্ছা, একই দাম 85 না?
হ্যাঁ হ্যাঁ, 1,85,000।
নগদে বুকিং করবে ইনশাল্লাহ, নগদে ইনশাল্লাহ বুকিং করলে গাভী ইনশাল্লাহ
এই গরু তো 10 মিনিট পরে বিক্রি হবে, 10 মিনিট পরে বিক্রি হবে।
ছাড়ার। যারাই নিতে চান দ্রুত বুকিং করার চেষ্টা করবে। হবে একটাই দাম দিব, পুরো চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে।
দেখি তুমি কি বলতে চাচ্ছ শুনে। কত?
জার্সি মুন্ডি গাভীর দাম জেনুইন 30, দুধের গ্যারান্টি হবে জেনুইন এই বিয়ানে 12-13।
আল্লাহ, 12 ধরো, 12।
আচ্ছা, 12 ধরলাম লিগেল
হ্যাঁ 12 মিস নাই, 30 না, 30 না, 35 করে দাও।
না কাকা, 30 বলে ফেলছি, এক টাকা দেন না, একটু লসে চলে যাচ্ছে।
ওই খালি বেচাই হবে।
একটা গাভী শুধু বেচাই হোক, চালান দামে যাক। যারাই কিনুক রেডি হলে কত টাকায় সেল হবে?
রেডি হলে গরুটা 1,60,000-65 নিচে নিতে পারবে না।
তার মানে এই অল্প 21 দিনের মধ্যে মোটামুটি 30-35 হাজার লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি আনছি দুটো গরু, খালি ওইটা 1 মাস পা লাগবে আর এইটা 20-25 দিন পা লাগবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই নভেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রতি সপ্তাহে একদম প্রত্যেক শুক্রবারে আমরা ছোট ছোট চলে আসি মোস্তাক ডেইরি ফার্মে মঞ্জু কাকার খামারে। প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বেচা হয়েছে, গোটা দশেক বেচা হয়েছে, আর আছে 15টা আছে।
আচ্ছা কাকা, প্রতি সপ্তাহে আমরা আসার পরেই শুনি বিক্রি করার গল্প, আসলে ভিডিওগুলা কিন্তু আমরা করতে পারি না।
তোমরা আসো না কে?
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত তো কাকা আসা ওইভাবে হয় না।
তোমরা তো আসো না, এটা মানে আমি দৈনিক আসবে যে তোমরা আসলে এগুলো জিনিসটা মানুষ দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে আসা হয় কিন্তু তখন হচ্ছে ভরপুর কাস্টমারই দেখা হয়, সামনে থাকলে আমরা তো ভিডিও করার চেষ্টা করি।
হ্যাঁ, আজকে সকালে যত পার্টি একটা হাটের মতন লাগছিল, হাটের মতন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সবসময় এই লোক
কিন্তু আমার হয়েছে কি, আমার প্রতিবেদনও তোমরা ভালো হয়ে দেও না, আমি মানে বসে বসে তারপরে আমার গরু বেচা হয়ে যায়।
না না কাকা, না কাকা, আমরা সবসময় পারতপক্ষে চেষ্টা করি একদম ভালো করে কাজ করার জন্য। ঠিকানা সহ পুরো পরিচয়টাকে দিয়ে নেন।
বন্ধু বললাম মোস্তাক ডেই খামার, আর খামারের অবস্থান চৌবাড়ি, হারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, সবাই তো এক নামেই ইনশাল্লাহ চিনে।
হ্যাঁ, এক দেখে এক নামে সবাই চিনে, কারণ আমার আগের কেউ খামারই নাই।
আচ্ছা, একদম শুরুর ব্যবসায়ী বলা যায়। কাকা, নতুন কালেকশন এখন দেখাতে পারবো কত পিস, খামারে কত পিস আছে?
এখন বাচ্চা হয়ে গেছে মেলা, বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয়েছিল 14টা গরুর, তার মধ্যে বাচ্চারা 5টা বেচা হয়েছে, এখনো 9টা আছে।
আচ্ছা, 14 পিসের বাচ্চা হয়েছে, 9 পিস বাচ্চা সহ এখনো প্রেজেন্ট।
হ্যাঁ, আর গাব দেখাবো 5টা।
আচ্ছা, আমরা কিন্তু কাকা বাচ্চা সহ গাভী ওইভাবে দেখাইতে পারি না, কিন্তু আজকে কিন্তু দেখাবো।
বাচ্চা লাগুনো এক নজরে এমনি সব দেখাতে, বাচ্চা ছাড়ে দেওয়া আছে, লাভ পাচ্ছে, দুধ খাচ্ছে, আমি ঠেকাল দিয়ে কোনো দেখাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সময় দুধের গাভীর ঠেকে প্রোগ্রাম হয় না।
না না,
আচ্ছা, তো কাকা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে মানুষ এই গাভীগুলা?
সুযোগ সুবিধা হলে বাচ্চালা যেগুলো আছে যখন যেটুকু হয় তখন সেইটুকু শিওর, কারণ মানুষের মতন বান ঠেকায়া ওলান ঠেকায়া দেখাবো না, সিটারি বাদ পারি কথা বলবো না, যেটুক না যখন যেটুক হয় সেটুক দোয়া দেখে নিবে।
জি, জি জি, আচ্ছা আচ্ছা, আপনাদের কাকা কোনো ঝুটভাট কিছু নেই।
আর ওই মানুষের মতো গল্প করিয়া অবি 15 কবি 15 শেয়ার অবি 3 শেয়ার, ওই ব্যবসা আমার হেন নাই।
আচ্ছা আচ্ছা, ওই দুধ বাড়ায় বলে অনলাইনে দাম কমায় কোনো লাভ নেই।
আমার হেনে আমি যেটুক বলবো তার চেয়ে বেশি হওয়া লাগবে।
আচ্ছা, কথা কাজে মিলে যায় জন্য এরকম ভরপুর বেচা কিনা সবসময় থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর প্রেগনেন্ট গুলাতে কাকা?
প্রেগনেন্ট আংশিক আইডিয়ার উপর নিতে হবে।
আচ্ছা, আপনি যেরকম আইডিয়া দিবেন ওনারাও আইডিয়া করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার স্বাভাবিক, গরু কেনার মতন বাজার।
এই সপ্তাহে বাজার কেমন? কেনার মতো বাজার না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, তুলনামূলক গত সপ্তাহের থেকে এই সপ্তাহে কত টাকা ডিফারেন্স হবে তো বাজারে?
একই রকম আছে, একই রকম হবে।
আচ্ছা, মোটামুটি একই রকমই বলা যায়। আচ্ছা, কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী অনেক, মোটামুটি বাচ্চা সহ গাভী কিন্তু অনেক।
বাচ্চা সহ 9টা আছে, ওগুলো এক নজরে এমনি দেখা দিবে।
আচ্ছা, মোটামুটি 14 পিস গাভী দেখানো লাগবে, আমরা আগে গাভীগুলোর দিকে যাই, চলেন চলেন।
হ্যাঁ
কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, আজকে তো আমরা বড় দিক থেকে শুরু করলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী, কালো সাদার ছাপ কাকা।
হ্যাঁ, Holstein Friesian.
জাতে কি এটা টোটালি? Holstein Friesian.
হ্যাঁ
শরীর একদম নিখুঁত শরীর না, কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, কোনো ঘাটতি নাই।
দাঁত বয়স কেমন কাকা এটার?
চার দাঁত, দুই দাঁতে ছিল, চার দাঁত হচ্ছে, চার দাঁত।
আমরা এখন কয় দাঁত ধরবো? 4 দাঁতই ধরবো না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বাচ্চা,
এবার কয় নাম্বার বাচ্চা কাকা? দেখি চামড়া দেখি মনে হচ্ছে পাতলা হবে অনেক না?
একবার রসুন সাইজে।
মাশাআল্লাহ, একদম শির জেগে ওটা ধরা মাত্রই।
হ্যাঁ,
ফার্স্ট রাউন্ডের বাচ্চা না?
প্রথম ফার্স্ট বাচ্চা।
সময় কেমন আছে কাকা এখনো?
সময় এখনো মোটামুটি 20 দিন টাইম আছে, 15 থেকে 20 দিন।
দেখি ওলান পালানের র্যাকগুলো একটু দেখান।
এই যে জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইড থেকে একদম ফুলে মানে বের হয়ে আসবে না?
হ্যাঁ, চার দিয়ে বান কত সুন্দর, দোয়ানের মতন বান।
আচ্ছা মাশাআল্লাহ, জায়গাগুলো একদম লুজ। দেখি ঘুরাই দেন ভালো করে একটু উলানটা দেখাই আমরা। মাশাআল্লাহ, চারটা বাটও একদম স্কোয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনবে কাকা, গাভীর কিন্তু মেইন সম্পত্তি হচ্ছে এই বাট। আর বাট যদি ভালো না হয় তাহলে কিন্তু ওই গাভী নিয়ে যায় কোনো লাভ নেই।
এই গরু কোনো দিক দিয়ে ত্রুটি নাই, মানে জেনে যা থাকার দরকার তাই আছে।
আচ্ছা, একদম একদম জাত গাভীতে যা থাকা দরকার সবই এটার মধ্যে বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এগুলার থেকে?
এই গরুগুলো 18 থেকে 20 কেজি দুধ আশা করা যায়।
18 থেকে 20 ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীর বডিও মোটামুটি বড় তো।
খুবই ভালো গরু।
আচ্ছা, যারা দেখবে বাস্তবে ইনশাল্লাহ ভালোভাবে আইডিয়া গুলো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবেদনের প্রথম গাভী কাকা, দাম যেন ভারী না হয়।
না আমি আসলে একদম তো কোনো দামাদামি নেই।
আচ্ছা, একেবারেই ফিক্সড রেট, কত টাকা লাস্ট একদম?
আমাদের পাইকারি সেল সবাই জানে, এটা দাম হলো 2,25,000,
জি, কেউ যেন কমেন্ট না করে কাকা যে কাকার গাভীর দাম ভারী, এই জিনিসটা যেন না দেখি।
2,25,000।
2,25,000 একটু সম্মানী হবে নাকি একেবারেই ফিক্সড?
হ্যাঁ হ্যাঁ, না একদম একদম।
আচ্ছা, 2,25,000 একদম বিগ বডির প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা, প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও তো একদম ডাবল বডির গাভী।
হ্যাঁ, ডবল বডি।
আচ্ছা, এরকম বড় গাভী কয়টা হবে আজকে?
বড় গাভী আছে, বাচ্চালা বড় গাভী আছে মোটামুটি এখনো গোটা পাশে, আর বাচ্চারা বেচা হয়েছে, বড় কিছু গাব গরু বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বড় বড় গাভী কিছু বাচ্চা সহ পাবো আমরা এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান।
এটা জাতে কি কাকা? হলেস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ,
একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন। দাঁত বয়স কেমন এটা?
মাত্র 2 দাঁত।
2 দাঁত, একদম ইয়াং না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মাথা বা শিং টিং এর দিকে তাকালেও কিন্তু ইয়াং জিনিসগুলো বোঝা যায় কাকা।
ইয়াং গাভী দেখলেই বোঝা যায় যে ওর চেহারা দেখলেই বোঝা যায় দুই দাঁত কি চার দাঁত কি বুড়ি, এরকম চেহারা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, প্রথম রাউন্ড না?
হ্যাঁ, প্রথম
আচ্ছা, বাচ্চাটা তো কাকা একদম চার জায়গায় ছড়ানো আবার।
কিচ্ছু বল না, একবার স্বাধীন।
সময় কেমন আছে কাকা এখনো?
এটা সপ্তাহ 3 সপ্তাহ টাইম আছে, 3 সপ্তাহ।
3 সপ্তাহ, মোটামুটি 20 দিনের মতো, 20-21 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, এই যে উলান পালানের এই জায়গাগুলা মানে ফুলে ফেপে বের হবে না?
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, অনেক জায়গা।
দেখি জায়গাগুলো একটু ভালো করে দেখান আগে। মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, পোলেট্রি করে তো ঠেলে জায়গা হয়
আচ্ছা কাকা এগুলা, আচ্ছা এগুলা তো এরকম ঝুলা থাকবে না আর কি।
না না,
আচ্ছা তো কাকা কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশন এটার থেকে?
এটাও 18 থেকে 20 কেজি দুধ আশা করা যায়।
18 থেকে 20-এর একটা জেনুইন আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথম ল্যাকটেশনের গাভী আর বিগ বডির গাভী, এটা কাকা ছোট করে একদম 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 বলে দেন।
এটা 2,25,000।
2,25,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে একটু কথা হবে নাকি একেবারেই ফিক্স প্রত্যেকটাই?
না একদম আজকে দামাদামি নাই,
আচ্ছা কাকা, এই 1 আর 2 কাকা বড় বডির গাভী কেউ যদি জোড়া ধরে নিতে চায়, যেহেতু কাকা একদম বলে দিলেন, এরপরে কি আর সম্মানী বা আলোচনা হবে জোড়ার উপরে?
আমার সাথে আলোচনা করে নিতে পারবে, সমস্যা নাই।
ভিডিওর মধ্যে খোলাসা করবেন না।
না না,
আচ্ছা, জোড়ার উপরে গ্যারান্টি লাস্ট কত লিটার?
এই দুইটা গরু
ওইটাতে 18 বলে দিলেন।
18 থেকে 20 কেজি, দুইটা গরু 40 কেজি দুধই বলি, সে না দুইটা গরুর 4 লিটার দুধ কমাবো, 36-এর মরণ হবে না।
আচ্ছা, 36-এর নিচে নামার জায়গা নাই না?
না না,
মাশাআল্লাহ, দুইটাই বিগ বডির গাভী ছিল। সাইড করে দেন। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি আর আড়িতে যেরকম লম্বা হাইটও তো মাশাআল্লাহ।
এই গরু 1 মাস টাইম আছে।
1 মাস সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এতদিনের লং টাইমের সময় আলা গাভী, আপনার তো এরকম এতদিনের গাভী কালেকশন দেখি না যে লং টাইম।
হ্যাঁ, আনিসি এই গরুগুলো এখন যে দামে দেবো, এই গরু ফুল রেডি হলে 2-এর উপরে তখন আবার দাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন নিলে ভালো একটা টাকা সাশ্রয় হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টিন ফিজিয়ান, দাঁত হয় না, অদাতিল বকনা বকনা,
যাতে কি কাকা এটা টোটালি ওয়াদাতের বক না তাহলে তো কাকা তাহলে। আচ্ছা, সময় তো মোটামুটি এখন 1 মাস, তাহলে তো কিছুই নাই মনে হয় উলানে।
1 মাস টাইম আছে। হ্যাঁ, কালকে র্যাক ধরতেছে, ওলানে কালকে র্যাক ধরতেছে।
আচ্ছা, এটার উলান পালান দেখে লাভ নাই, এগুলা সময়ের সাথে সাথে আসবে আর কি।
হ্যাঁ, এগুলো যে নিবে তার সবচেয়ে বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা, আর উলান পালান না আসলে কিন্তু কাকা ওইভাবে চোখে লাগতে চায় না,
এগুলো ফুল যখন রেডি হবে তখন 2 লাখের উপরে কিনা বেচা হবে।
দুইয়ের উপরে কিনা বেচা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এগুলা থেকে কেমন আইডিয়া করা যায়?
এখন এগুলো দুধ 16-17 দুধ আসবে, কিন্তু টাইম আছে তো, গরুটা ওলান না ছাড়লে ভালো দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, রেডি না হলে পরে এরকম নজরেও আসে না কাকা। এই অবস্থায় যেহেতু পরটায় ওই হিসাবে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এই গরুটার দাম রাখা যাবে, দামাদামি না করে চাইলে 1,70,000 চাবো, আর দামাদামি না করলে একটাই দাম 1,65,000।
জি জি জি, চাওয়া চাই না কাকা। জি, 1,65,000।
হ্যাঁ
মোটামুটি যদি রেডি করতে পারে এক মাসে 45,000 এক গাবিতে লাভ হবে।
হ্যাঁ, এই গরু আমি আনছি কৃষক যে আমি 15 দিন পারলে পেরে আবার ঠিক 2 লাখ টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, সেটাই হলো কথা। রেগুলার হচ্ছে রূপের সাথেই দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
কাকা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। কাকা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি একদম মাঝারি পার করে ডাবল বডি।
হ্যাঁ, এগুলো বড় মধ্যে পড়ে।
আচ্ছা, বড়র মধ্যেই পড়ে না? শরীরও কিন্তু কাকা একদম মানে ফুলে ফেপা ফাঁপা শরীরের মতো লাগতেছে।
হ্যাঁ, বয়স মাত্র 2 দাঁত।
আচ্ছা, ইয়াং গাভী একদম না?
হ্যাঁ, এগুলো হলো রেড ফিজিয়ান বলে।
যাতে কি কাকা এটা? আচ্ছা, এই যে লাল সাদার ছাপ দেখা যায় আর কি না শরীরে, ঘাটতি নাই তো শরীরে কোনো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই গরুগুলা খুবই ভালো গরু।
যত্ন মনে হয় পরিপূর্ণই পাইছে না?
হ্যাঁ, যত্ন পরিপূর্ণ পাইছে এবং বাচ্চা দিয়ে একটু স্বাস্থ্য ভাঙবে আর কি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
মাত্র 2 দাঁত হচ্ছে।
একদম বকনা গাভী এটাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বকনা রেড ফিজিয়ান আর কি না?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
সময় কেমন আছে এখনো?
সময় আছে এখনো 15 থেকে 20 দিন।
অলরেডি পানির চাপ মাপ দিয়ে উলান কিন্তু ভালো একটা উলান চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভীও তো বেশ ঠান্ডা একদম,
ঠান্ডা কিচ্ছু বলবি না
জায়গাগুলো থলথল করতেছে কাকা উলানে।
একবার তো, মানে এই যে সাভারে এত দূর আসবে
আচ্ছা এখন যে পালানটা কাকা রানিং, এটা তো কত কেজির পালান?
এগুলো 14-15 দুধ আশা করা যায়,
আচ্ছা, এখন যে পালান এটাও তো মোটামুটি ভালো একটা পালান,
এগুলো 15 প্লাস আশা করা যায়।
15 পার করবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান।
আচ্ছা, এই প্রথম বিয়া নেই, তাহলে তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় মোটামুটি একটা ভালো দুধের গাভী হবে,
দ্বিতীয় তৃতীয় মানে 20-এর উপরে দুধ চলে যাবে।
20 পার করে ফেলবে না কাকা?
হ্যাঁ
এই অবস্থায় রেড ফিজিয়ান যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে, নতুন পুরাতন কেউ তার ঠকার জায়গা নাই, যেহেতু একদম।
হ্যাঁ, এটা একদম চাইলে 70 চাবো, কোনো দামা দাম নেই, একটাই দাম 1,65,000 টাকা।
জি জি, একেবারে 1,65,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথম বিয়ানের রেড ফিজিয়ান একটা গাভী মাশাআল্লাহ, যারা কিনবে আপনার সাথে কথা বলে বুকিং করে নিয়ে নিতে পারে
হ্যাঁ, প্রথম দিন। হ্যাঁ অবশ্যই, আমার গরু তো এমনি বেচা যায়, আর প্রতিবেদন দিলে আর থাকে না, গরু সব বেচা হয়ে যায়।
মাশাআল্লাহ। এটাও একদম মন ভরা কালেকশন ছিল বলা যায়। সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। কাকা প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন কাকা, এটা মোটামুটি একদম ভরপুর মাঝারিও বলা যায়, আবার মাঝারির থেকে একটু বড়ও বলা যায় আর কি।
মাঝে একটু বড় মন্ডি গত সপ্তাহে একটা ছিল, এই সপ্তাহে এটা জার্সি মুন্ডি,
এই সপ্তাহে একদম জার্সি মুন্ডি না, মিনি জার্সি বলে কাকা।
মিনি জার্সি বলে। হ্যাঁ হ্যাঁ,
শরীর তো মোটামুটি ভালোই বড় সড়ো হয়ে উঠছে।
শরীরও ভালো, গরু ভালো, জাতও ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত অদাঁত ছিল, 2 দাঁত হচ্ছে, মাত্র 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, মুন্ডি তো আবার 100-100 মুন্ডি, কোনো শিং মিং তো নাই।
না না না, সিংহের কোনো বংশই নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে জায়গায় শিং বের হবে মাংসের গুটি না?
হ্যাঁ না, সিংহের কোনো বংশই নাই, এই যে অরিজিনাল মুন্ডি, কোনো সিংহের বংশ নাই।
আচ্ছা, একদম অরিজিনাল 100-100 জার্সি মুন্ডি না? আচ্ছা, দাঁত বয়স এখন দেখি কাকা, দাঁতটা আমরা একটু একটা গাভীরও ধরি নাই, এটা একটু দেখি, একটু ধরেন তো।
অদাঁত ছিল, 2 দাঁত হচ্ছে। দাঁত দেখা দাও, দাঁত দেখা দাও, দাঁত দেখা, 2 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা দেখি ক্লিয়ার করে দেখেন একটু আমাদের, খুশি সরাই দেন।
দেখো
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁতের মুন্ডি।
মাত্র 2 দাঁত। হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে না? ছেড়ে দেন দেখছি। সময় কেমন আছে কাকা এটার এখনো?
সময় এখনো এগোটার 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রস টস নামা মনে হয় হালকা হালকা শুরু হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, টাইম আছে তো, 1 মাসও নিতে পারে।
আচ্ছা, উলান পালানে কাকা কেবল জায়গাগুলা মানে যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ভালো একটা উলান পালানের ঝুল,
মন্ডি যা অরিজিনাল মন্ডি, যা মিনি যাচ্ছে।
যখন একদম উলান ছেড়ে দিবে তখন আসলে নজরে আসবে।
হ্যাঁ, এখন দামে কম আছে।
আচ্ছা, এখন পর্দায় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধের আইডিয়া কেমন করা যায়?
এই গরুগুলো 10-12 দুধ আসে হবে, 10-12।
10 থেকে 12 লিটারের একটা জেনুইন আইডিয়া। আজকে গরিব মানুষকে দিয়ে দেবো, একদম গরিবের বাজেটে যেন দামটা থাকে।
এই গরুগুলা গরিবকে বড় লোক নিলেও আরো আরো বড় লোক হয়ে যাবে।
আচ্ছা, মানে যেই নিক লস নাই।
হ্যাঁ, গরিব তো ইয়ে হবে, আর বড় লোক নিলে আরো বড় লোক হবে।
আচ্ছা, সেই হিসাবে দাম বলবেন কত টাকা? একদম একদম।
দাম একটাই দাম তো, মানে দাম 1,45,000।
জি, 1,45,000 ফিক্সড। কোন কাকা এই জায়গা সম্মানী ক্লোজ করে দেন কাকা, একদম গরিবের দামে দিয়ে দেবো।
না, সম্মান সব হালকা কিছু আছে,
কত টাকা লাস্ট ফাইনাল?
আচ্ছা লাস্ট ফাইলাম তো 40 করে দিও।
40, দুধের গ্যারান্টি 12-13।
হ্যাঁ 12 12 13। হ্যাঁ
আগে একটা গাভী তো আমাকে একটু বলার জায়গা দেওয়া যায়, গাভী বরাবর এক সপ্তাহে কিন্তু বলি প্রতি সপ্তাহে।
আচ্ছা, আসল তো আমরা তো যদি ওইভাবে দাও তাহলে তো আমরা পাইকারি তো।
আমরা যে দামটা কাকা ফিক্সড করি ওই গাভী যেই নিক, আমার মনে হয় না বাজার অনুযায়ী কারো লস হবে।
আর দেখি তুমি কি বলতে চাচ্ছ শুনে।
একটাই দাম দিও, পুরো চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে।
কত?
জার্সি মুন্ডি গাভীর দাম জেনুইন 30, দুধের গ্যারান্টি হবে জেনুইন এই বিয়ানে 12-13।
আল্লাহ, 12 ধরো, 12।
আচ্ছা 12 ধরলাম লিগেল, নিচে নামলে রিটার্ন।
হ্যাঁ 12 মিস নাই, নিচে নিচে নাবারই অপশন নাই।
আচ্ছা তাতে 30-এ মেনে নিচ্ছেন ইনশাল্লাহ।
30 না 30 না 35 করে দাও।
না কাকা 30 বলে ফেলছি, একটা গাভী দেন না, একটু লসে চলে যাচ্ছে।
ওই খালি বেচাই হবে।
একটা গাভী শুধু বেচাই হোক, চালান দামে যাক।
আচ্ছা দা, তোমার তো আক্ষেপটা পূরণ হলো।
আচ্ছা গরিব মানুষ গাভী কাকা।
গরিব লেক আর বড় লেক লেক, এগুলোর টাকা বাড়বে, অনেক টাকা বাড়বে।
আচ্ছা যারাই কিনুক রেডি হলে কত টাকায় সেল হবে?
রেডি হলে গরুটা 1,60,000-65 নিচে নিতে পারবে না।
তার মানে এই অল্প 21 দিনের মধ্যে মোটামুটি 30-35 হাজার লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি আনছি দুটো গরু, খালি ওইটা 1 মাস পা লাগবে আর এইটা 20-25 দিন পা লাগবে।
আচ্ছা এগুলা আচ্ছা তো সাইড করে দেন, দুধের গাভীগুলোর দিকে যাই চলেন।
এগুলো পারলে লাভ হবে, লস হবে না।
কাকা প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। আসলে আমরা দুধের গাভীগুলোকে দেখাইতেই চাচ্ছিলাম না।
দুধের 9টা আছে, 9টার মধ্যে এটা রাইতে বাচ্চা দিছে।
আচ্ছা মোটামুটি কাকা এটা তো শরীর দেখে একদম ভরপুর শরীর।
এই গাভিটা ওটার গাঁজা দুধ দিয়ে হয়েছে 11 কেজি।
জি, গাঁজা দুধ 11 কেজির মতো টানছেন মাশাআল্লাহ কাকা।
হ্যাঁ রাত্রে বাচ্চা দিছে।
জাতে টোটালি এটা কি কাকা?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স এখন কেমন?
হ্যাঁ আগে একটা বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ে, মানে 6 দাঁতি ছিল, আবার পড়েছে, 6 দাঁতি ধরা চলে।
এখন কয় দাঁত? 8 দাঁত ধরবো না 6? 6 দাঁত।
হ্যাঁ সেকেন্ড বাচ্চা,
আচ্ছা কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড। আচ্ছা দেখি সান্না বকন বাচ্চা, বাছুরটা কি এদিকে একটু দেন দেখি ভালো করে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন হলো বাছুরের কাকা?
রাত্রে হয়েছে বাচ্চা, রাতে।
আচ্ছা তাহলে তো এখন দুধ কাকা বলা যায় গেজা দুধ একদম।
হ্যাঁ গেঁজা দুধ হচ্ছে শাল দুধ।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা সকালবেলা শাল দুধে 11 কেজি হয়েছে।
সকালে টানে এক টানে 11।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলা ক্লিয়ার হওয়ার পরে কাকা মানে 4-5 দিনের মধ্যে আসলে তো কত লিটার দেখা সম্ভব?
এগুলো আমি এক সপ্তাহ পরে এগুলো 18 কেজি দুধ গ্যারান্টি দিতে পারবো।
তবে আচ্ছা এখন যে উলান,
18 পাতাটাই বলে আসো। কিন্তু ফালতু কথা বলি না। এই গরু যদি অন্য খামারে গেল না, বুঝছো, অন্য খামারে এরকম গরু করলে 25 গ্যারান্টি, কিন্তু আমি তো ফালতু কথা বলবো না।
আচ্ছা 25-এর গ্যারান্টি দিত অন্য খামারে, আর আপনার এখানে জেনুইন গ্যারান্টি হচ্ছে 18।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 হতে পারে, 20 প্লাস হবে আর কি, কিন্তু একবারে নিম্ন গ্যারান্টি 18।
আচ্ছা নিচে নামার জায়গা নাই। আচ্ছা রিপিট কাস্টমার গুলো আপনা আপনি তৈরি হয় না।
হ্যাঁ, আর দামও একটাই দিচ্ছি, একটাই দাম।
আচ্ছা একই দাম 85 না?
হ্যাঁ হ্যাঁ, 1,85,000।
নগদে বুকিং করবে ইনশাল্লাহ, নগদে ইনশাল্লাহ বুকিং করলে গাভী ইনশাল্লাহ
এই গরু তো 10 মিনিট পরে বিক্রি হয়ে যাবে, 10 মিনিট পরে বিক্রি হয়ে যাবে।
সারার প্রতিবেদনের সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। যারাই নিতে চান দ্রুত বুকিং করার চেষ্টা করবেন। যেহেতু একদম সারিবদ্ধভাবে সবগুলাই দুধের গাভী না,
হ্যাঁ, এই যে সব বাচ্চা, ওই যে সব দোয়া দোয়া, ওই যে বাচ্চা সব পর্যন্ত বাচ্চা।
ওই সাইড দিয়ে বাচ্চা বাঁধা রয়েছে আমরা।
আমি ঠেকাল দিয়ে কোনো প্রতিদিন দেখাই না।
আচ্ছা যারাই নিতে চায় এগুলাও তো বিক্রি না কাকা, যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ সব বিক্রি। একটু 13টা বাচ্চা ছিল, তার মধ্যে যে 9টা বাচ্চা আছে এখনো।
আচ্ছা 9 পিস এখানে একবারে সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে না?
হ্যাঁ ছোট বড় মাঝারি সব রকম আছে।
আচ্ছা যারা যেরকম নিতে চায়, যে ওই পাশ দিয়ে বাচ্চাগুলো বাঁধা না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা সব।
আচ্ছা সবগুলারই বাচ্চা এখানে বাঁধা। তো যারাই নিতে চায় কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার 01717303601।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন সব একই নাম্বার, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ, ইমু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা।
আচ্ছা আচ্ছা, ইমো নাম্বারটা বলে দেন, imo WhatsApp number.
Imo WhatsApp number 01327 905499।
জি, এটা হচ্ছে ইমো নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
সবার উদ্দেশ্যে কাকা, ধরা খাচ্ছে যে মানুষগুলা যে যে জায়গাগুলাতে, ওইগুলা নিয়ে যদি একটু ফাঁস করে দিতেন।
মানুষ ধরা খাচ্ছে, মানুষের জ্ঞান বিবেক মতো চলে।
আচ্ছা
কেউ 1,15,000 1500 দুধ দিয়েছে, ওরা সব চোর, চোরের ছায়া নিকৃষ্টরা।
আচ্ছা আচ্ছা, এটা কোনোদিনই সম্ভব না।
এইগুলা থেকে যারা বাঁচতে পারবি, যারা 1,80,000 25-28 দিচ্ছে, এরা আর এক ডাকাত।
আচ্ছা আচ্ছা,
এইগুলোর লোভের থেকে যারা বাঁচতে পারবে, মানে লোভ থেকে যারা ফিরতে পারবি, তারা ধরা খাতে বেঁচে যাবে।
ধরা খাওয়ার থেকেও বেঁচে যাবে। আচ্ছা, একদম সঠিক দামে ন্যায্য দামে দুধের গাভী কিনলে সে কখনোই ধরা খাবে না।
না না না,
আচ্ছা তো কাকা বিদায় নিব আমরা, নতুন কালেকশনে তো আবার এরকমই ধামাকা চমক।
হ্যাঁ, এই সপ্তাহে 25টা গরু আনছিলাম, মোট 25টা গরু আনছিলাম।
আচ্ছা কাকা একটু আগে আগে প্রোগ্রামগুলো দেওয়ার চেষ্টা করি না, আমরা প্রতিবেদনে গাভী বেশি দেখাইতে পারি না।
আমরা গাভী তো আসলে যখন গাভী ফুল আসে তোমরা আসো, আসলে পরে মোট গরু দেখাতে পারবা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ গত সপ্তাহে কাকা একদম ভরপুর কালেকশন দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।